এই দেশকে ধ্বজভঙ্গ করছে, ইন্ডিয়ার হাতে একজন মানে ইয়া হিসেবে তাকে তুলে দিছে, এই দেশটাকে তুলে দিছে খোরাক হিসেবে।
ভাঙা হবে, সরানো হবে না, ভেঙে স্তূপ করে ফেলা হবে। এই এতটুকুই কাজ। রাতের মধ্যে ভাঙা সম্ভব, রাতের ভিতরে ভাঙা সম্ভব। আমাদের যদি ঠিক মতো যে হ্যামার যে ভেগুগুলি আছে ওইটা যদি থাকতো তাহলে এতক্ষণে আরো শেষ হয়ে যেত। এখন আসলে মূলত যেই গাড়িগুলি আসছে এইটার জন্য মানে কি ফুললি অ্যাপ্রোপ্রিয়েট না এটার বিষয়টা, বুঝছেন? যেটা পাওয়া গেছে সেটাই নিয়ে আসা হয়েছে। এর কি যথোপযুক্ত যদি পাওয়া যেত তাহলে আরো ভালো হতো আর কি। Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম যারা এখানে বেকুর কাজ করছেন, তারা আমাদেরকে জানিয়েছেন যে রাতের মধ্যেই বাড়িটি ভেঙে এখানে স্তূপ করে ফেলা হবে, ইট পাথরগুলো এখান থেকে সরানো হবে না, এইখানেই একটি স্তূপ করে রাখা হবে যেন ভবিষ্যৎ প্রজন্মকে দেখাবে এই আওয়ামিলীগের সভাপতির বাড়ি ভেঙে এভাবেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
হাজারো ছাত্র জনতার রক্ত আপনার গায়ে লেগে আছে, আপনার হাতে, আপনার হাতে হাজারো লাখ, হাজার না হাজার হাজার মানুষ মারা গেছে এবং কি ছেলে সন্তান হারা। পাশের দেশেই বসে সে বক্তব্য দেয়, কত কাহিনী করে। তা আমরা ছাত্র জনতা দেখিয়ে দিচ্ছি যে আপনার বক্তব্যে আমরা খুশি নই। এই জন্যই আর কি বত্রিশ নাম্বার ভাঙা, খুলনাতে, বরিশালে সব জায়গায় আমরা ছাত্র জনতারা দেখিয়ে দিচ্ছি যে আপনার কথায় আমরা খুশি না, আমরা আপনার বক্তব্য চাই না। এ কথাই বলে শেষ করছি।
আমি এই ঘটনা বা আমি যখন খুব খারাপ সময় যাচ্ছিল আপনার জুলাইয়ের সময়গুলা, আমি সব দিন রাস্তায় নেমেছি। আমি একজন হলে একজন হয়েও আমি রাস্তায় নামার কারণ ছিল যে আমার একটা প্রতিবাদ আরেকজনকে সাহস যোগাবে। আজকে এই জিনিসটা দেখার জন্য আমি নিজে স্বয়ং আসছি, নিজ চোখে সাক্ষী করলাম যে পৃথিবীতে আল্লাহর বিচার যে সত্যি আছে কার্যকর, আমি সেটা দেখার জন্য নিজ চোখকে সাক্ষী করার জন্য আসছি। আমি একজন হাউস ওয়াইফ, কিন্তু রাজনীতিকে আমি যথেষ্ট গুরুত্ব দিই, কারণ আমার সন্তান আছে। বাংলাদেশে পাঁচই আগস্ট যে বাচ্চাগুলো মারা গেছে বা তার আগে যারা মারা গেছে তারা সবাই ছিল বাংলাদেশের অ্যাসেট, একদম সুশিক্ষিত সন্তান, ঢাকা ভার্সিটি বলেন, বড় বড় ভার্সিটি বাচ্চাগুলা। আমরা বাংলাদেশের অনেক রত্ন হারাইছি। ঠিক বলতে গেলে উনিশশো একাত্তর সালে আপনার যেমন বুদ্ধিজীবী হত্যার মতো একটা ঘটনা, ঠিক আবারও দুই হাজার চব্বিশেও আমরা সেরকম কিছু জিনিস হারাইছি। তবে হারানোর পরে আমরা যেটা পেয়েছি এটা আসলে পাওয়ার কথা ছিল না।
এই পাওয়া আনার জন্য যারা রক্ত দিছে বা যারা সুঠামভাবে দাঁড়িয়েছিল, সারজিৎ বলেন, আমি ওনাদের সবার নাম জানি না, ভুলে যাই, তবু আমি ওনাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি, অনেক কনগ্রাচুলেশন করি এবং ওনাদের সাহসের মর্যাদা দিয়ে বলতে চাই আগামীতেও আপনারা এইভাবেই থাকেন। বাংলাদেশ টেক ব্যাক বাংলাদেশ একটা শব্দ বলে, সেইখানে দাঁড়িয়ে বলবো সত্যি আমাদের সন্তানরা সাহসী, বীর, বাঙালির ঘরে বীর জন্মায়, ওরা কখনো মাথা নত করে না। আমি এটা দিয়ে বলবো আমার বাংলাদেশ সত্যি সোনার বাংলাদেশ হতে পারে, তবে সেই ক্ষেত্রে ইয়াং জেনারেশনের মোটিভেশন খুব প্রয়োজন। ওল্ড মানে ওনাদেরকে দরকার, বাট লোভ লালসা আমার সাতাইশ বছরে থাকবে না, বাট আমার যখন সংসার হবে, কিছু হবে, তখন তাদের জন্য আমার অনেক কিছু এক্সপেক্ট হবে, আমার বাচ্চাকে বিদেশে পড়ালেখা করবো, অনলি ফর একটা জায়গায় দাঁড়ায় যায়। কিন্তু ইয়াং জেনারেশন যেমন রক্ত দিতে ভয় করেনি যে মা আমি আবার আসবো, না আসলে তুমি ভুলে যেও, আমি সেই ইয়াং জেনারেশনকে মানে চাইবো যেন সে রাজনীতিতে আসে এবং তাদের প্রোটেকশন ঠিক করতে পারে। সেই জন্য দরকার আমাদের মোরাল যে পয়েন্টগুলো, এগুলো সঠিকভাবে ঠিক করা। আমি আপনাদের কাছে
আচ্ছা, আওয়ামিলীগ যে এই হত্যাকাণ্ড চালিয়েছিল, আসলে আপনার কেমন বিচার হওয়া উচিত বলে?
আচ্ছা এটা আমি বিশ্লেষণ দেবো খুব খুব পিছন থেকে, আপনাদের সময় আছে কিনা জানি না। প্রথম দুই হাজার দশ সালে তারা যেই হত্যাকাণ্ড করছে বিডিআর, আমি খুব মর্মাহত। আমার দেশের সূর্য সন্তানদেরকে সে মৃত্যুর মধ্য দিয়ে তার নিজেকে মানে এই দেশকে ধ্বজভঙ্গ করছে, ইন্ডিয়ার হাতে একজন মানে ইয়া হিসেবে তাকে তুলে দিছে, এই দেশটাকে তুলে দিছে খোরাক হিসেবে। আর সেকেন্ড, আমাদের শাপলা চত্বরে যে হত্যা হয়েছে, যে শহীদের রক্ত ঝরছে, হাজার হলো তারা আমার সন্তান, তারা আমাদের সন্তান, তারা বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করছে, তারা বাংলাদেশের নাগরিক। তাদেরকে হত্যার মধ্যে দিয়ে সে অবশ্যই দেশদ্রোহী কাজ করছে। একজন দেশদ্রোহীর কি বিচার হওয়া উচিত আমি জানি না, অতএব একজন দেশদ্রোহী হিসেবে তার বিচার হবে। আমার কাছে যদি বলেন, আমি বলবো তার বিচার এমন হওয়া উচিত, তারা যতজন মন্ত্রী ছিল, মিনিস্টার ছিল, নেতা ছিল, চেয়ারম্যান ছিল, প্রত্যেককে তার পুরো পরিবার সহ ক্রপ করতে হবে। বিদেশে গিয়ে বউ ভালো থাকবে, ছেলে মেয়ে পড়ালেখা করছে না, তাদের প্রত্যেকটা বংশকে ক্রপ করা হবে। যারা এই সুযোগ সুবিধা লুট করছে, এখানে সচিবদেরকেও ধরতে হবে, কারণ সচিবদের সহযোগিতা অনেক কিছু হয়েছে। বর্তমানে সেই সচিবরা এখনো দুষ্কৃতি কাজ করতেছে, এমনকি অনেক ওসি ডিসি এখনো সেই দুষ্কৃতির সাথে আছে। আমি আমি সেটা নিজে এখনো প্রমাণ, কারণ আমি আমি বিভিন্ন কর্মকাণ্ডে যাই, যেহেতু হাউস ওয়াইফ, আমি এটার সাথে অনেক ক্ষেত্রে দেখি। আমার কথা হচ্ছে এখানে প্রথমত এই বিচারের জন্য লড়াই করতে হবে আপনাদের মতো ইয়াং জেনারেশন, যারা যুদ্ধ করছে, যারা হাত হারাইছে, চোখ হারাইছে, তাদের কথা আমি একশো বার বলবো, তাদেরকে অবশ্যই অবস্থানে প্রয়োগ করা উচিত। তারা যেন তাদের অবস্থানে বসে। তারা যখন জীবন দিছে দেশের জন্য, তারা দেশের ক্ষতি করবে না, তারা প্রাণ দিবে কিন্তু দেশের ক্ষতি করবে না। বাট ব্যাক সাইডে তাকায় কোনো মোরাল চিন্তা করে যে উনিশশো একাত্তরের পরে যারা আসছে এই সেই করে, ওদেরকে আমরা চাই না। নতুন কিছু চাই, নতুন কিছু চাই, তাদের মধ্যে নতুন বিচার চাই। আমি সেনা হত্যার বিচার চাই, আমাকে বললে আমি বলবো শাপলা চত্বরের বিচার চাই। একুশে আমাদের যে সূর্য সন্তানগুলোকে হারাইছি, বাংলাদেশের অ্যাসেট হারাইছি চব্বিশ সালে, উনিশশো একাত্তর সালের মতো যুদ্ধ মানে ওই যে যারা বুদ্ধিজীবী ছিল তাদের মতো আমি লোক হারাইছি, তো তাদেরকে তাদেরকে হত্যা করছে, আবার চব্বিশে এসে দেশকে মেধাশূন্য করছে। আমার দেশে শিক্ষার উন্নতি চাই, আমার দেশের সন্তানদের মৃত্যুর বিচার চাই এবং সহি শুদ্ধভাবে মৃত্যুর বিচার চাই। মানে এর কোনো আর কোনো অবকাশ থাকবে না। ওরা যেভাবে মারছে ওইভাবেই মরবে। ওদের সন্তানরাও এই দেশের মাটির অধিকার হারাইছে, কারণ ওরা এই দেশকে বিক্রি করছে। ওই জন্য আমি ওদের এইভাবে বিচার চাই যেন ওদের পরিবার সহ করাপ্ট হয়, কারণ ওরা ছেলের নামে অ্যাকাউন্ট করছে, মেয়ের নামে অ্যাকাউন্ট করছে, এক একজন বাংলাদেশ ছেড়ে বিদেশে গিয়ে পড়ালেখা করছে, আর আমাদের সন্তানরা দিন আইনে দিন খায় স্কুলে গিয়ে নাচ শিখাচ্ছে, ডিম ভাজি শিখাচ্ছে। নো মোর এনিথিং, এটা সম্ভব না, এটার বিচার চাই।
আমি ভাইয়া যখন শুরু হয়েছিল তখন থেকেই আসছি, শুরু থেকেই। হ্যাঁ, ভালো লাগছে। আমি নিজেও ভেঙেছি অনেক, মানে এত খুশি ভাষা বোঝানোর মতন নাই। আমি সন্ধ্যা সাতটা থেকে এখানে আসি, তখন এখানে কেউ ছিল না, কোনো মানুষজন ছিল না, আমরা দশ পনেরো জন ছিলাম। তখন আস্তে আস্তে মানুষ বাড়তে বাড়তে এক দেড়শো হয়েছে। তারপর তখন গাড়ি আসে নাই, তখন আমরা এই পিলে এইগুলা এই সাইডে ভাঙাচুর করছিলাম। তখন হাতুড়া ছিল না, একটা হাতুড়া ছিল, এটা দিয়ে আমি আরো কয়টা ভাইয়া ছিল, আমরা এই পাশটা ভাঙলাম, তারপর ওই পাশটা ভাঙছি। ভাঙা চড়ার পরে আস্তে আস্তে মানুষ হচ্ছে, দশটা বাজলো, এখন তো মানুষের অভাবই নাই। আর আমরা যখন ছিলাম, হ্যাঁ ভালো, মানে এত ফিলিংস কাজ করতেছে বলবার বাইরে, অনেক আনন্দিত,
আপনি আপনি আওয়ামী লীগের কেমন বিচার করতে চান?
অনেক কঠিন বিচার চাই। মানে আওয়ামিলীগ বলতে আমি জানি না, এই স্বৈরাচার শেখ হাসিনার তার কোনো জিনিস, তার বাবার তার কোনো স্মৃতি আমাদের বাংলাদেশে ইভেন কোনো জায়গাতে তার স্মৃতি আমরা রাখবো না। এমনকি আমি আরেকটা কথা বলি, আরো ইন্টারভিউ আমাকে সবাই নিয়ে গেছে, তো আমি বলতেছি যে আমি একটু আবার ক্লান্ত, মানে আমি মনে হয় বিকেলে ভাত খাচ্ছি, আর কিছু খাই নাই এই পর্যন্ত। তো পানির পিপাসা লাগছিল, পানিও পাই নাই খাইতে। তো মানে সব ভাষা বললে বোঝানো যাবে না, মানে এত ভালো লাগতেছে বলবার বাহিরে। না হ্যাঁ, না খেয়ে বসে আছে তাও ভালো লাগছে অনেক।
ধন্যবাদ আপনাকে।
যে আমরা প্রথম থেকে না, আমরা আসছি নয় দশটার দিকে আসছি আমরা।
তো আপনি কি কি নিয়েছেন ব্যাগে?
আমি ব্যাগে কিছু না, আমি নিচ্ছি হাসিনার বাবার লিফট, যেটা এই যে জনগণের টাকাই সব করা, আর টাইসটা আমি আমার পরবর্তী প্রজন্মেরও এগুলো দেখা যেতে চাই যে স্বৈরাচারী হলে তাদের পতন এইভাবেই হয়, জনগণ তাদের শাস্তি এইভাবেই দেয়।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গাজীপুর ভালভদ্র আলম সরকারি কলেজের ডিগ্রি প্রথম বর্ষের স্টুডেন্ট।